আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লাম। মহান আল্লাহ রব্বুল আলামিন ও তার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির জেনে অঙ্গীকার করিতেছি যে একমাত্র আল্লাহ ও তার প্রিয় হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্য এবং সুন্নিয়ত ও সিলসিলার তথা তরিকায়ে আলিয়া কাদেরিয়ার খিদমতের উদ্দেশ্য গাউসিয়া কমিটি বাংলাদেশ সুন্দরপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আমার উপর অর্পিত দায়িত্ব আমি নিয়ামত হিসেবে সাদরে গ্রহণ করিলাম। আমার প্রাণপ্রিয় মুর্শিদে বরহক হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী ও মাশায়েখে হযরতের পক্ষ থেকে পবিত্র আমানত প্রাপ্তির পর কোনো অবস্থাতেই আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ও তার অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং সিলসিলার মাশায়েখে হযরতের নির্দেশ ও সিদ্ধান্তের পরিপন্থী কোনো প্রকার কর্মকাণ্ডে লিপ্ত হইব না। দায়িত্ব পালনে কোনো প্রকার অবহেলা এবং ক্ষমতার অপব্যবহার করিব না। মিথ্যা, লোভ, লালসা, হিংসা ও বিদ্বেষ হতে বিরত থাকিব, যাহাতে হযরতে কেরামের বদনামি না হয়। নিজের জান, মাল, মেধা সবটুকু এই সংগঠনের প্রয়োজনে উৎসর্গ করিব। হে আল্লাহ, আপনি আমাকে ও আমাদেরকে কবুল করুন এবং।
এবং অঙ্গীকার অঙ্গীকার যথাযথভাবে যথাযথভাবে পালনের পালনের তৌফিক দান করুন। তৌফিক দান করুন। আমিন। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বসে যান। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আশা করি আপনাদের এই কমিটি আগামী দুই বছর বিগত বছরের চেয়ে আরো বেশি কাজ করবে এই আশা ব্যক্ত করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং কোনো প্রয়োজন, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। আমি যে কোনো সময় আপনাদের সব সহযোগিতা আমার ইউনিয়ন শাখার সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলকে নিয়ে আমি আপনাদের যে কোনো কাজে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা শপথ গ্রহণ করেছেন দয়া করে অঙ্গীকারনামাটা আমাকে একটু দিয়ে দিবেন, আমি এটা পূর্ণাঙ্গ করে সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকলের সত্যায়িত করে আমি আপনাদেরকে আবার আপনাদের সাধারণ সম্পাদক অথবা সাংগঠনিক সম্পাদকের হাতে দিয়ে দিব, আপনাদেরকে আবার উনি আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা এটা সংরক্ষণ করে রাখবেন যাতে আগামী দুই বছর পর যখন আপনাদের আবার কমিটি গঠন করা হবে, আবার অভিষেক হবে, তখন আপনারা যাতে এই অঙ্গীকার নামাটা আপনারা সংরক্ষণ করে রাখবেন। সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।